মেসিকে ঘিরে চরম বিশৃঙ্খলা। যুবভারতীতে আজকে চেয়ার ভাঙলো, মাঠে একেবারে জলের বোতল ভর্তি। কেন এমন ঘটনা ঘটলো? শুধু মেসি জ্বরে আক্রান্ত এই দর্শকরা, তারা তো ভদ্র, তাহলে হঠাৎ এইরকম বাঁধ ভাঙলো কেন? যুবভারতীতে আজকে একেবারে বিশৃঙ্খল পরিবেশ। 20 মিনিটের মধ্যে বাধ্য হয়ে মেসি মাঠ ছাড়লেন। এর মূল কারণ কিন্তু আপনি এখনো জানেন না। মেসি গত রাত্রে আমাদের কলকাতাতে এসেছেন। একেবারে ফুটবলের রাজপুত্রকে এক পলক দেখার জন্য এক একটা ছেলে ভিআইপি টিকিট কেটেছে টিফিনের টাকা বাঁচিয়ে। এই যে এই ছেলেটি 14,000 টাকা দিয়ে ভিআইপি টিকিট কেটেছে, সে ভালো করে মেসিকে দেখতে পায়নি। কারণ কি জানেন? যারা নিয়ে এসেছে আর ওই নেতা নেত্রীরা, তারা ঘিরে রেখে দিয়েছে। মাঠে যেন মনে হচ্ছে রোড শো চলছে, রাজনৈতিক মঞ্চ মতন তৈরি হয়ে গেছে সব রাজনৈতিক দলের। যাদের গ্যালারিতে বসে দেখার কথা, মেসি থাকবেন আর কয়েকজন বিশিষ্ট ব্যক্তি থাকবেন, তার সঙ্গে সিকিউরিটি থাকবেন, তা নয়, পুরো মনে হচ্ছে যে মেসিকে দেখার জন্য। তাহলে আপনারা কেন এদেরকে টিকিট বিক্রি করেছিলেন? আপনারাই তো দেখতে পারতেন, বাড়ি নিয়ে গিয়ে দেখতে পারতেন। চূড়ান্ত চূড়ান্ত একেবারে অব্যবস্থার পরিচয় আজকে আমাদের এই কলকাতা দিল, যেটা একেবারে কাম্য নয়। মেসি জ্বরে আক্রান্ত, মেসির সঙ্গে ছিলেন লুইস সুয়ারেজ এবং রদ্রিগো ডিপাল। কাউকে কেউ ভালো করে দেখতেই পেল না। মাঠের মধ্যে জলের বোতল ছুঁড়ে মারলো। কখন দর্শকরা এই কাজটা করে? সব নেতা নেতৃবর্গ, কর্তা ব্যক্তিরা ওই দর্শকদের ঘাড়ে এই দায়ী দায়িত্ব চাপিয়ে দেবেন, তাদের ওপরে এই বোঝাটা চাপিয়ে দেবেন যে সমস্ত দর্শকদের জন্য হয়েছে। আপনি বলুন তো, এই যে একের পর এক ছবি দেখতে পাচ্ছেন, এই ছবি কি সত্যি দর্শকরা করতে চেয়েছিল? কখনো নয়। একটা খেলোয়াড় তার ভক্ত, মেসি ভক্ত, তারা টিফিনের টাকা, তারা পড়াশুনোর কলেজে গিয়ে টিফিন না করে সেই সব টাকা, মোবাইলের রিচার্জ ঠিকঠাক না করে টাকা জমিয়ে টিকিট কিনেছে 14,000 15,000 টাকা দিয়ে ভিআইপি টিকিট। টিকিটের রেট তো সেই জায়গায় রেখেছেন। একবারও তো চিৎকার করেননি যে মূর্তিটা বসানো হলো সেটা মেসির মতো হয়নি, সেটা তো হৃতিক রোশনের মতন হয়েছে, ঠিকই বলেছেন তো অভিনেতা, সেখানে তো প্রতিবাদ করেননি। যত অকেজো, যাদের কাজে লাগে না, তাদেরকে আপনারা টেন্ডার দেবেন আপনাদের নিজেদের স্বার্থে। সব জায়গায় অব্যবস্থার এক চরম জায়গা তৈরি হয়ে গেছে এই কলকাতা। মুখ পুড়ল আজকে। আমরা কিছুদিন আগে বাংলাদেশকে এই বিঁধেছিলাম যে মেসির দেশের বাচ্চা বাচ্চা ফুটবলারদের ডেকে নিয়ে এসে মাঠে যেভাবে বাংলাদেশি ফুটবলাররা তাদের উপর আক্রমণ করেছে, তার ধিক্কার জানিয়েছি। আজকে তো সারা পৃথিবী ধিক্কার জানাবে এই যে অব্যবস্থা, এই যে পরিস্থিতি। এখানে দিয়েগো মারাদোনা এসেছেন, কে আসেননি? কই এরকম চরম পরিস্থিতি তো কখনো তৈরি হয়নি। চূড়ান্ত অব্যবস্থা, যারা কর্তা ব্যক্তি, যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ, যারা ছবি তুলতে ব্যস্ত, তাদের দায় নিতে হবে এবং এই দায় তাদের উপর বর্তাবে। আগামী দিনে এই রকম হাই প্রোফাইল আর কেউ এখানে আসতে চাইবে না।
চূড়ান্ত অবস্থা, চূড়ান্ত বিশৃঙ্খল এই যুবভারতীতে। মেসির ইভেন্টে চূড়ান্ত অব্যবস্থা, এই কথাটাই বলতে বাধ্য হচ্ছি বারবার। মাঠে ব্যানার, জলের বোতল, এমনকি চেয়ার ছুঁড়ে মারল দর্শকরা। এই পরিস্থিতির জন্য দায়িত্ব, দায়বদ্ধতা সমস্ত কিন্তু প্রশাসনকেই নিতে হবে। বাধ্য হয়ে কিন্তু 20 মিনিটের মধ্যে মাঠ ছাড়লেন, যেখানে পুরো মাঠটা পরিক্রম করবেন এবং দর্শকরা সুন্দর করে তাকে স্বাগত জানাবে। পুষ্প বৃষ্টির জায়গায় হাতে তালি দিয়ে পুষ্প বৃষ্টি চলবে, এইরকম একটা পরিস্থিতি। সবাই সেজে গুজে কত। হ্যাঁ, আপনি অবশ্যই রাজুদাকে জায়গা করে দিয়েছেন, রাজুদার সৌভাগ্য যে তার সঙ্গে সাক্ষাৎ করতে পেরেছে। আমরা চাই দর্শক, আজকে যুব ভারতীতে একটা ইস্টবেঙ্গল মোহনবাগানে এত দর্শক হয় না তাদের সেই ডার্বি ম্যাচে, আর এখানে আজকে কি অবস্থা হয়েছে দর্শকদের জন্য, আপনাদের টিকিট হাউসফুল হয়েছে, এত টাকা বিজনেস করেছেন, কিন্তু দর্শকদের কথা ভাবলেন না। কাউন্টডাউন শুরু হয়েছিল অনেক আগে থেকে, অনেক আগে থেকে সবাই সেজে উঠেছিল, কিন্তু ফুটবলের রাজপুত্রকে এক ঝলক দেখার জন্য তারা মাঠে ছুটে যায়, দর্শকরা ছুটে যায়, আমরা সবাই সেই জন্যই মাঠে যাই, কিন্তু চূড়ান্ত অব্যবস্থার কারণে এক পলক তাকে দেখা যায় না, যার জন্য দর্শকরা ক্ষেপে যায়, ক্ষিপ্ত হয়ে যায়। লনের মধ্যে ফুটবলাররা দাঁড়িয়ে থাকে। মেসি প্রথমে যখন মাঠে ঢোকেন, খেলা চলছিল একটা, খেলাটাকে থামিয়ে প্রত্যেকের সঙ্গে হ্যান্ডশেক করেছেন, তার মৃদু ওই হাস্য মেসি সত্যি সবার মন কেড়ে নিয়েছে, কিন্তু মাঠের দর্শকরা সেইভাবে তাকে দেখতে পেল না। এই চূড়ান্ত অব্যবস্থার জন্য ধিক্কার জানাচ্ছি পুনরায়, যাতে এই রকম ঘটনা আর না হয়, এটা বলেই আমাদের প্রত্যেকবার ক্ষান্ত হতে হয়। তাই আবারও বলবো, আবারও এরকম কেউ না কেউ আসবে, এবার হয়তো ক্রিস্টিয়ানো রোনাল্ডো আসবেন, সেই জায়গা থেকে আবারও এরকম চূড়ান্ত অব্যবস্থার সম্মুখীন হতে হবে, এবং এটা বছরের পর বছর চলছে, এর থেকে কোনো পরিত্রাণ পাওয়ার জায়গা নেই। তাই যারা এর দায়িত্বে থাকেন তারাই দায়িত্ব নেবেন, যারা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারেন। প্রশাসনকে একেবারে সত্যিই বলছি, প্রশাসন একেবারে ফুল ব্যর্থ।